হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে মঙ্গলবার, আমাদের শপটা কিন্তু ফুল বন্ধ আছে, আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। তো আমার যারা আমাদের শপে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা একদম original pure royal touch digital প্রিন্টের আপনার শাড়িগুলো। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে, কারণ বর্তমানে যদি একটা হাফ সিল্ক শাড়ি কিনতে যান, আমাদের টাঙ্গাইল যে হাফ সিল্ক শাড়িগুলো কিনতে যান তো মিনিমাম আপনাদের বারোশো পনেরোশো টাকা কিনতে হয়। তো আমরা আপনাদের জন্য Indian sari, Indian royal touch digital প্রিন্টের শাড়ি, যেগুলো ইটকাট সিল্ক বলে, সেই শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম একদম মাত্র নয়শো টাকায়। নয়শো টাকায় আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ। তো এখানে কিন্তু এগুলো ভাঁজ খুলে দেখানোর মতো সম্ভব না, এগুলো কারণ ইনটেক ভাঁজটা নষ্ট হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে ভাঁজের উপর দেখাবো। দেখেন প্রচুর কালার ডিজাইন আমাদের চলে আসছে এবং আমাদের কিন্তু বান্ডিলে বান্ডিলও আছে, যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, আর যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়। শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা মরিয়ম শাড়িঘর থেকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়। আমাদের দুইটা শোরুম, একটা বিশ নম্বর একটা বাইশ নম্বর, দুটো শোরুমে আপনার রয়্যাল টাচ শাড়ি পেয়ে যাবেন। আর ধামাকা অফার থাকছে মাত্র নয়শো টাকায় শাড়িগুলো পাবেন। মানে এটা কিন্তু কল্পনা হলেও বাস্তব যে মরিয়ম শাড়িগুলো আপনাদেরকে একটা পিওর ডিজিটাল প্রিন্টের সিল্ক শাড়িগুলো মাত্র নয়শো টাকায় দিচ্ছে। বর্তমানে কিন্তু আপনারা জানেন যে এই লাইনের অবস্থা ভালো না, তো আমাদের কিন্তু এখন প্রত্যেকটা মালের রেট বেশি। তো আমাদের এগুলো আগের কেনা ছিল, তো এই শাড়িগুলো এর জন্য আপনারা কম প্রাইসে পাচ্ছেন। আর এগুলো যদি আপনারা খুচরা কোথাও কেনাকাটা করতে চান মিনিমাম পনেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম প্রাইসে আপনাদের কিনতে হবে। তো আপনারা মরিয়ম শাড়ি ঘরে আসলে এগুলো হোলসেল একটা প্রাইসে পাবেন মাত্র নয়শো টাকায়। তো প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন পাড়টা কিন্তু জরির পাড়, পিটানো পাড় করা থাকবে, আর ব্লাউজ পিস সহ। দেখেন এই একটা প্রিন্ট, প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। দেখেন অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, পাড়টাও কিন্তু পিটানো সলিড পাড়ের ভিতরে, প্রাইস কিন্তু মাত্র নয়শো টাকা। দেখেন রয়্যাল ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালারের ভিতরে দেখেন এটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর, মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার, অলিভ গ্রিন কালার, পাড়টা কিন্তু একটু ডিজাইন করা পাড়, আর শাড়িটা কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র নয়শো টাকা। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর, আর মিহিন করা কাজ, আর পাড়টা মিহিন করা, কিছুতে বাজার অপশন নেই, এটা অফিসিয়ালভাবে আপনারা পড়তে পারবেন। যারা টিচাররা আছেন, যারা ব্যাংকে জব করেন, যারা চাকরিজীবী আছেন, তারা কিন্তু এই শাড়িগুলো ইউজ করতে পারবেন অফিসিয়ালভাবে। আর শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সফট, দেখেন এক মুঠে চলে আসবে, এত সফট, এত ভালো মানের শাড়ি। প্রাইস আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। নয়শো টাকা শাড়িগুলো আপনারা পাবেন। তারপর দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। দেখেন কত সুন্দর কালার প্রিন্ট করা, ডিজাইন করা, পাড়টা গোল্ডেন জরিতে পিটানো পাড় আছে, প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে, মাত্র নয়শো টাকা পেয়ে যাবেন শাড়িগুলো। দেখেন এখানে মাস্টার্ড কালারটাও আছে, অনেক সুন্দর, অনেক কালার আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা।
দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটা হলো অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর ডিজাইন করে, যারা একটু হালকা ডিজাইনের ভিতরে চান তাদের জন্য এটা অনেক সুন্দর একটা সোভার শাড়ি, প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এটা কিন্তু একটু ডিফারেন্স একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস নয়শো টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এবং শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র নয়শো টাকা। নয়শো টাকায় শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কফি কালার পাবেন, যারা যারা একটু ডিপ কালারের ভিতরে নিতে চান, কফি কালার অনেক সুন্দর একটা কালার। দেখেন প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, বাটিকের মতো লাগছে, মনে হচ্ছে যে ইন্ডিয়ান বাটিক শাড়িগুলো। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো টাকা। এই শাড়িটার প্রাইস নয়শো টাকা। তারপর দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দেখেন প্রাইস নয়শো টাকা। তারপর এখানে ব্লু কালার পাবেন, দেখেন পাড়টাও কিন্তু এটা জরির পাড়ের উপরে কিন্তু আবার ডিজাইন করা পাড়টা, জরির পাড়ের উপরে আবার ডিজাইন করা পাড়টা, আর ফুল বডিটা কিন্তু প্রিন্ট করা, প্রাইস পড়বে নয়শো টাকা। দেখেন এই একটা কালার, মেরুন কালার পাড় হবে, পাড়টাও কিন্তু ডিজাইন করা হবে, টেম্পল আছে এখানে, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। তো আমাদের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, কারণ প্রচুর ডিজাইন আমাদের আছে, ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। দেখেন ফিরোজা কালারটা কিন্তু অসাধারণ, প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো টাকা। তারপর দেখেন এই একটা কালার পাচ্ছেন, মানে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, মানে যে বয়সের মানুষ হোক এই শাড়িগুলো পরতে পারবে আর পরে খুবই আরাম পাবে। এত সুন্দর শাড়ি কেউ যদি গিফট করতে চান, মা চাচি খালা তারপরে আত্মীয় স্বজনকে যদি গিফট করতে চান, অনেক সুন্দর একটা কালেকশন। শাড়িটা অনেক সুন্দর, প্রাইস নয়শো টাকা। দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার, এটা অরেঞ্জ কালার হবে, প্রাইস নয়শো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা দেখেন কত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। তারপর দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, পাড়টা কিন্তু পিটানো পাড়, প্রাইস নয়শো টাকা। তারপর দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো লাগতেছে, এত সুন্দর শাড়ি আর এত এত সোবার একটা শাড়ি, মানে সব জায়গায় পরতে পারবেন শাড়িগুলো, এত সুন্দর। ভাইবারে চাইলে ওই শাড়িগুলো ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। তারপর দেখেন এই একটা কালার, এখানে একটা কালার, এটার কিন্তু পাড়টা হলো আপনি একটু ডিজাইন শার্টিন পাড়, এটা পাড়টা কিন্তু জরি না, এটা পাড়টা হবে শার্টিন পাড় আর বডিটা হবে ডিজিটাল প্রিন্ট করা, একদম অনেক সফট, অনেক সফট, এক মুঠে চলে আসবে। চোদ্দো হাত শাড়ি আপনার হাতের মুঠে চলে আসবে, এত সফট শাড়ি, প্রাইস নয়শো টাকা, প্রাইস পাবেন মাত্র নয়শো টাকা। বর্তমানে কিন্তু একটা সুতি প্রিন্টের শাড়িও কিন্তু বারোশো পনেরোশো টাকা সেল হয় আমাদের দেশে। তো এগুলো আমরা ইন্ডিয়ান সিল্কগুলো দিচ্ছি, যারা একটু সিল্ক টাইপের পরবেন তাদের জন্য এই শাড়িগুলো প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এখানে একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস নয়শো টাকা পাবেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন একদম এই যে উইথ ব্লাউজ, দেখেন উইথ ব্লাউজ, একদম ব্লাউজ পিস সহ, এই যে ব্র্যান্ডটা দেখেন রয়্যাল রয়্যাল টাচ পার্টি ড্রামিনি, দেখেন ব্র্যান্ডটার নামটাও দেওয়া আছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রাইস নয়শো টাকা। দেখেন এই একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি এবং ডিজাইনের প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে সুন্দর সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাবেন।
সোজা কর আগে,
দেখেন একটা কালার, প্রাইস নয়শো টাকা। দেখেন প্রচুর কালার ডিজাইন আমাদের এখানে আছে।
সোজা কর আগে, না হয় না কিছু, ঢুকে দে, ঢুকে দে,
দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। তো যার যেটা ভালো লাগবে, যারা অনলাইনে নিতে চান তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি।
না ঢুকে বাই কর, বাই কর,
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। আর যারা শপে আসতে চান তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবে। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায়, বিশ নম্বর বাইশ নম্বর দুইটা শোরুম।
ওই জায়গায়
আমরা এখন লাইভটা ভিডিওটা করছি আমাদের বিশ নম্বর শোরুম থেকে। আপনারা বিশ নম্বর শোরুমটা আমাদের নতুন শোরুম, কিন্তু এখানেও কিন্তু সব আইটেম পাবেন, সব অফার আছে। মানে ওটাতে যে অফার আছে এটা তো সেই সেম অফারই আছে, সেম শাড়ি আছে। আপনারা এখানেও চলে আসতে পারবেন, ওখানেও যেতে পারবেন। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন অ্যাশ কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রাইস নয়শো টাকা। দেখেন এই একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই একটা কালার, প্রাইস নয়শো টাকা। দেখেন প্রাইস নয়শো টাকা। ভিডিওটা বড় হবে, আমরা একটু তাড়াতাড়ি দেখাবো আপনাদেরকে। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, দ্রুত অর্ডার করবেন। দেখেন সি গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। যেটা ভালো লাগবে প্রাইস পেয়ে যাবেন নয়শো টাকা। দেখেন নয়শো টাকা, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। দেখেন জলপাই কালার, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন পেস্ট কালার, পেস্ট কালার আছে, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে পাবেন। আর বর্তমানে কিন্তু অনেক চাহিদা এই শাড়িগুলো, এখন মার্কেট আউট হয়ে গেছে শাড়ি, কারণ মাল আসতেছে না। তো দেখা যায় ইন্ডিয়ান ভিসাও বন্ধ বর্তমানে, তো মাল আসতেছে না। তো আপনারা এখন যারা অর্ডার করবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে পেয়ে যাবেন, দেখা যায় পরবর্তীতে নাও পেতে পারেন, কারণ এগুলো খুব চাহিদা এখন বর্তমানে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন নয়শো টাকায় কী কী পাচ্ছেন, দেখেন কত সুন্দর সুন্দর রয়্যালটা ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন একটা শাড়ি প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা শাড়িগুলো পাবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন কালার ডিজাইন, দেখেন প্রাইস নয়শো টাকা। দেখেন একটা কালার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার থাকছে, প্রাইস নয়শো টাকা। তারপর দেখেন এই একটা কালার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রাইস নয়শো টাকা, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন কত কালার, প্রাইস নয়শো টাকা। দেখেন এই একটা কালার প্রাইস পড়বে নয়শো টাকা। দেখেন এই একটা কালার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা পাবেন শাড়িগুলো। দেখেন এই একটা কালার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন এই একটা কালার থাকছে, প্রাইস নয়শো টাকা। দেখেন অরেঞ্জ কালার, সুন্দর সুন্দর কালার, প্রাইস নয়শো টাকা। যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন, আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু আমাদের ক্যাপশনে কিন্তু ঠিকানা দেওয়া থাকবে, ফোন নাম্বারটা দেওয়া থাকবে। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন একটা শাড়ি প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা।
কলি করে না বহ কেটে দিছি না কাগজ দিয়ে।
দেখেন একটা কালার, লাস্ট ভিডিও লাস্ট কালারটা প্রাইস পড়বে নয়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।